আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব মহাবাক্য উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মহাবাক্য উপনিষদ হল একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর উপনিষদ, যা প্রধানত বেদান্তের চারটি মহাবাক্যকে কেন্দ্র করে রচিত হয়েছে। এই চারটি বাক্য উপনিষদীয় দর্শনের মূল স্তম্ভ, যাদের মাধ্যমে ব্রহ্ম ও আত্মার অদ্বৈত সম্পর্ক উপলব্ধি করা হয়। চারটি মহাবাক্য হল: এক, প্রজ্ঞানং ব্রহ্ম, ঋগ্বেদ থেকে, চৈতন্যই ব্রহ্ম। দুই, অহং ব্রহ্মাস্মি, যজুর্বেদ, আমি ব্রহ্ম। তিন, তত্ত্বমসি, সামবেদ থেকে, তুই সেই। চার, অয়মাত্মা ব্রহ্ম, অথর্ববেদ থেকে, এই আত্মাই ব্রহ্ম। এই উপনিষদ একদিকে যেমন গভীর আধ্যাত্মিক উপলব্ধি উৎস, তেমনি চৈতন্যবাদের জ্ঞানেরও ভিত্তি। এটি আত্ম অনুসন্ধানকারী সাধকদের জন্য একটি বাস্তব পথ প্রদর্শক। প্রথম খণ্ড, প্রজ্ঞা বা চৈতন্যই ব্রহ্ম, প্রজ্ঞানং ব্রহ্ম, আধ্যাত্মিক বিশ্লেষণ। এই মহাবাক্যটি জানায় যে ব্রহ্ম কোনো জড়বস্তু নয়, কোনো দেবতা নয়, সে হলো চেতন শক্তি, যা সবকিছুকে জানায় ও সচেতন করে। এই চেতনা জাগ্রত, স্বপ্ন ও সুপ্ত সব অবস্থায় বর্তমান। দার্শনিক বিশ্লেষণ, যা জানে, যা আলো দেয়, তাই চৈতন্য। আমাদের আমি ভাব, অনুভব, ইচ্ছা, চিন্তা সব চেতনার বিকাশ মাত্র। জগৎ ও আত্মা আলাদা নয়, কারণ দুটোরই মূলে চৈতন্য, সুতরাং সবই ব্রহ্ম। জীবনের উদাহরণ, যেমন সূর্য ছাড়া কিছুই দেখা যায় না, তেমনি চৈতন্য ছাড়া কিছুই জানা যায় না। অতএব চৈতন্যই সর্বপ্রথম, চৈতন্যই ব্রহ্ম। দ্বিতীয় খণ্ড, আমি ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, আধ্যাত্মিক বিশ্লেষণ। এই বাক্যটি জীব ব্রহ্মের বিভেদ মুছে দেয়। এখানে আমি বলতে দেহ মন পরিচয় নয়, বরং সেই আত্মচেতন সত্তা যা অদ্বিতীয়, অনন্ত। যে মুহূর্তে এক সাধক উপলব্ধি করে আমি ব্রহ্ম, সেই মুহূর্তেই তার বিভ্রম ভেঙে যায়। সে আর জগৎকে ভিন্নভাবে দেখে না, সে সবকিছুর মধ্যেই সেই এক চৈতন্যের বিচরণ দেখে।
দার্শনিক বিশ্লেষণ। বেদান্ত দর্শন অনুযায়ী আত্মা ও ব্রহ্ম অভিন্ন। জ্ঞান না থাকার ফলে তাদের আলাদা বলে মনে হয়, কিন্তু অহং ব্রহ্মাস্মি উপলব্ধি মানেই মায়ার অপসারণ। জীবনের উদাহরণ, যেমন স্বপ্নে আমরা অনেক রূপ দেখি, কিন্তু জেগে উঠে বুঝি সবই আমি, তেমনি জ্ঞানের আলোয় বুঝি সব বিভাজন মিথ্যা, আমি চিরন্তন ব্রহ্ম। তিন নম্বর খণ্ড, তুই সেই তত্ত্বম আসি। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই বাক্যটি গুরু শিষ্যের মধ্যে ঘটে যাওয়া জ্ঞানের বীজ বপনের মুহূর্ত। তুই সেই, অর্থাৎ শিষ্য যে আমি ভাব করছে সেটি আসলে সেই ব্রহ্মেরই রূপ, কোনো ক্ষুদ্র ব্যক্তি নয়। এই বাক্যের মাধ্যমে অহম ও তৎ এই দুইয়ের বিভেদ বিলুপ্ত হয়। দার্শনিক বিশ্লেষণ। তত্ত্বম আসি বচনটি উপনিষদীয় উপদেশ বচন। এটি বেদান্তের সর্বাধিক ব্যবহৃত এবং চর্চিত বাক্য। এখানে তুমি মানে তোমার দেহ, নাম বা পরিচয় নয়, তোমার অন্তরস্থ আত্মা। আর তৎ মানে পরব্রহ্ম। তাই বলা হয় তুমি সেই, আলাদা নও। যেমন দুই নদী এক সমুদ্রে মিলে গেলে তাদের আলাদা নাম থাকে না, তেমনি আত্মা যখন ব্রহ্মজ্ঞান লাভ করে তখন জানে আমি তুমি নই, আমি সেই। চতুর্থ খণ্ড, এই আত্মাই ব্রহ্ম, অয়মাত্মা ব্রহ্ম। আধ্যাত্মিক বিশ্লেষণ। এই বাক্যটি সরাসরি আত্মচেতনার পরিচয় দেয়। এখানে অয়ম মানে যে আত্মা এই মুহূর্তে অনুভবযোগ্য। এই আমি ভাব যেটা আমাদের ভিতরে জাগ্রত, সেটাই ব্রহ্ম। অর্থাৎ মুক্তির জন্য কোনো বাইরের শক্তিকে জানার দরকার নেই, নিজের ভেতরের এই চৈতন্যকে জানলেই মুক্তি। দার্শনিক বিশ্লেষণ। বেদান্ত দর্শনে আত্মাকে ব্রহ্মের প্রতিচ্ছবি বলা হয় না, বরং আত্মাই ব্রহ্ম। এই ধারণা দ্বৈততার সম্পূর্ণ বিলুপ্তি ঘটায়। এই বাক্য আমাদের জিজ্ঞাসা করতে শেখায়, এই যে আমি জানছি, অনুভব করছি, স্বপ্ন দেখছি, দুঃখ পাচ্ছি, এই জানা শক্তি কোথা থেকে? সেই জানা শক্তিই ব্রহ্ম। জীবনের উদাহরণ, যেমন একটি মাটির পাত্রের মধ্যের শূন্য আর বাইরের শূন্য একই, তেমনি আমার ভেতরের আত্মা আর জগতের মূল ব্রহ্ম এক ও অভিন্ন। পাঁচ নম্বর খণ্ড, মহাবাক্যের প্রয়োগ, জ্ঞান, উপাসনা ও মুক্তি। আধ্যাত্মিক বিশ্লেষণ। উপনিষদ জানায় এই চারটি মহাবাক্য কোনো কাব্যিক বাণী নয়, এগুলো চেতনার দরজা খুলে দেয়।
এগুলোর উপর মন, বুদ্ধি ও ধ্যান স্থাপন করলে মায়া ভাঙে, সত্যের উপলব্ধি ঘটে। এই উপনিষদের শিক্ষামূলক বার্তা হলো, ধর্ম, উপাসনা ও সাধনা সবই জ্ঞান লাভের পথ, আর সেই জ্ঞান যদি মহাবাক্যের মর্ম বুঝতে সাহায্য করে তবেই তা সার্থক। দার্শনিক বিশ্লেষণ। এই মহাবাক্যগুলো শ্রবণ বা শোনা, মনন বা চিন্তা, নিদিধ্যাসন বা ধ্যান, এই তিন ধাপে কাজে লাগে, যার ফলে জ্ঞানী ব্যক্তি জীবমুক্ত হন। জীবনের উদাহরণ, যেমন বীজে গাছের সম্ভাবনা থাকে, তেমনি এই মহাবাক্যগুলো সাধকের মধ্যে চৈতন্য বৃক্ষ পুস্ফুটিত করে। মহাবাক্য উপনিষদ আমাদের জানায় যে মুক্তি কোনো আকাশে থাকা দেবতা বা কোনো পরজন্মের বিষয় নয়। মুক্তি হলো এই চৈতন্যের সঠিক উপলব্ধি। এই উপনিষদের মাধ্যমে ব্যক্তি জানতে পারে, আমি কে, আমার দেহ, মন, অনুভূতি কি আমি? না, আমি সেই এক চৈতন্য যাকে ব্রহ্ম বলে। এই উপলব্ধি মানুষকে মায়া, ভয়, কামনা, রাগ থেকে মুক্ত করে চিরশান্তির দিকে নিয়ে যায়। যে ব্যক্তি সত্যিই জানেন আমি ব্রহ্ম, তার জীবনে আর কোনো প্রশ্ন থাকে না, থাকে কেবল নিস্তব্ধ, নির্বিকার, নির্মল মুক্তি। আজকের আলোচনায় মহাবাক্য উপনিষদ এখানেই শেষ হলো।